আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। আগামী দিনে বাংলার বুকে এক ইঞ্চি মাটি আমরা আওয়ামী লীগকে ছেড়ে দেব না। সম্মানিত ভাইরা, পরিশেষে কথাটা বলতে চাই, যে স্বাধীনতা আমরা এনেছি, এই স্বাধীনতাকে অর্থবহ করার জন্য এদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে।
লাখো লাখো মানুষের রক্তের বিনিময়ে আমরা প্রথম স্বাধীনতা অর্জন করেছিলাম। দানবীয় দানবীয় শক্তি জগদ্দল পাথর এই বাংলাদেশের উপর চেপে বসেছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে আল্লাহর অশেষ রহমতে এই স্বৈরাচারের পতন ঘটেছে। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। কিন্তু সেই স্বাধীনতা হাইজ্যাক করেছিল আওয়ামী লীগ। প্রথম নির্বাচনেই তারা জালিয়াতির নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতা দখল করেছিল। তারা তিন বছরের মাথায় একটা দুর্ভিক্ষ, চুয়াত্তরের দুর্ভিক্ষ উপহার দিয়েছিল। আমরা দেখেছি একটা সোনার দেশের মানুষ চোরের খনিতে পরিণত করেছিল।
কাঁধে কাঁধ মিলিয়ে আবু সাইদের মতো বুক টান করে দাঁড়াতে হবে, ইসলামের শত্রুদের মোকাবেলা করতে হবে। আমরা যদি আগামী দিনে সকলকে সাথে নিয়ে এদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র পরিণত করতে পারি, তাহলে আমাদের এই স্বাধীনতা ফলপ্রসূ হবে। আগামী দিনে সকল সংগ্রামে এদেশের তৌহিদি জনতাকে সাত মাঠে থাকার জন্য আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। দিল্লির গোলামি থেকে দিল্লির গোলামিতে পরিণত হয়েছিলাম। এক সাগর রক্তের বিনিময়ে এদেশের ছাত্র জনতার হাজার হাজার শহীদ হওয়ার বিনিময়ে, লক্ষ মানুষ আহত হওয়ার বিনিময়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা আবার নতুন করে স্বাধীনতা পেয়েছি।
কেন বাহিরে আমার ভাই কবরে।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ।